আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বই নবম অধ্যায় অনুশীলনী 9.2 এর 9 নম্বর প্রশ্ন সমাধান করব। তো প্রশ্নটি হলো, মান নির্ণয় করো tan 45 degree, sine square 60 degree, tan 30 degree ও tan 60 degree. প্রশ্নের সবগুলোই ত্রিকোণমিতিক অনুপাত গুণাকার আছে, তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে tan 45 degree dot sine square 60 degree dot tan 30 degree dot হচ্ছে tan 60 degree. তাহলে এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাতদ্বয়ের মানগুলো আমরা বের করে নিব ক্যালকুলেটর ব্যবহার করে। তো প্রথমে হচ্ছে আমরা বের করব tan 45 degree এর মান। তো tan 45 degree এর মান হচ্ছে 1। একইভাবে আমরা বের করব হচ্ছে sin 60 degree এর মান। তো sin 60 degree এর মান পাই হচ্ছে আমরা √3/2। তারপর বের করব হচ্ছে আমরা tan 30 degree এর মান। tan 30 degree এর মান হচ্ছে 1/√3। একইভাবে আমরা বের করব হচ্ছে tan 60 degree এর মান। tan 60 degree এর মান হচ্ছে √3। তাহলে এখন আমরা মানগুলো বসিয়ে দিচ্ছি। tan 45 degree এর মান হচ্ছে 1 ডট সাইন স্কোয়ার 60 ডিগ্রি, sign 60 degree এর মান জানি হচ্ছে আমরা √3/2 পেয়েছি, তাহলে লিখব √3/2 whole square. Tan 30 degree এর মান হচ্ছে 1/√3 ডট tan 60 degree এর মান হচ্ছে √3। যেহেতু সবগুলো গুণাকার আছে, তো এই ক্ষেত্রে আমরা এখানে সরলীকরণ করব। এখানে সরলীকরণ করে √3 √3 কাটা যায় এবং এখানে রুট স্কোয়ার কাটা গেলে থাকে 3 বাই হচ্ছে 4। তো এটি হচ্ছে সমাধান। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।